আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। যারা তোমরা নবম শ্রেণীতে পড়াশোনা করো এবং যাদের সামনে SSC 2025 সালের যারা পরীক্ষার্থী আছো, তোমাদের জন্য আমি আজকে থেকে রেগুলার ত্রিকোণমিতির কোর্সটা সম্পূর্ণ করব। অর্থাৎ তোমাদের ত্রিকোণমিতির বিষয়টা একদম সহজভাবে উপস্থাপন করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। যারা নবম শ্রেণীতে পড়াশোনা করছো তাদের জন্য এই ভিডিওটা বা এই ত্রিকোণমিতির কোর্সটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের নবম শ্রেণীতেও ত্রিকোণমিতির এই বিষয়গুলো আছে। ইনশাআল্লাহ আমি তোমাদেরকে একদম সহজভাবে ত্রিকোণমিতির বিষয়গুলো বোঝানোর চেষ্টা করব। মান দেওয়া থাকলে, এই মানটা যদি দেওয়া থাকে, এই মান থেকে tan থিটার মান বের করতে হবে। তা আমরা অঙ্কটা কিভাবে করব? প্রথমে আমাকে লিখতে হবে, যেহেতু এটার মান বের করতে বলছে, এই tan থিটার মানটা তুমি কিভাবে বের করবা? অবশ্যই এখান থেকে বের করতে হবে। তা আমরা প্রথমে লিখব দেওয়া আছে। দেখো আমি এই প্রথমে কি লিখলাম, যে যেটা দেওয়া আছে আমি সেটা লিখে নিলাম। এখন এইখান থেকে অঙ্কটা করে তোমার এই tan থিটার মান বের করতে হবে। এখন একটা বিষয় হচ্ছে, এখানে cosec 90 degree minus theta আছে। যদি এরকম cosec 90 degree minus theta, tan 90 degree minus theta, sin 90 degree minus theta যাই থাকুক না কেন, যদি তুমি দেখো এখানে তোমার ডিগ্রির মান আছে, তাহলে তুমি ডিগ্রির মান বসায় দেবে। অর্থাৎ cosec এত ডিগ্রির মান যদি থাকে তাহলে তুমি ওইখানে বসায় দিয়ে অঙ্কটা সহজভাবে করতে পারবে। যেমন ধরো এইখানে কিন্তু cosec √7 by √5, এটা কিন্তু কোসেকের কোনো ডিগ্রির মান নাই। তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, যখন দেখবে যে এখানে তোমার মান নাই, তখন তোমাকে কি করতে হবে, তখন একটা নিয়ম মনে রাখতে হবে। দেখো যদি sin 90 degree minus theta থাকে তাহলে হবে cos, যদি cos 90 degree minus theta থাকে তাহলে হবে sin। একইভাবে যদি tan 90 degree minus theta থাকে তাহলে হবে cot, যদি cot 90 degree minus theta থাকে তাহলে হবে tan। একইভাবে যদি cosec 90 degree minus theta থাকে তাহলে হবে sec, আর যদি কখনো দেখো sec 90 degree minus theta আছে তখন হবে cosec। তো এখানে আমরা এটা একটু মনে রাখবো, দেখো যেহেতু cosec 90 degree minus theta আছে তাহলে আমরা এটার পরিবর্তে লিখতে পারি sec theta। তাহলে sec theta equal to √7 by √5। আমাদের কিন্তু এটা মনে রাখতে হবে।
এরপরে এই যে সেক থেটা লিখছি, আমরা এখানে সেকটার সূত্র বসাবো। এটা তুমি দুই ভাবে করতে পারো, যে আমরা এখানে বর্গ করে করা যায়, বর্গের সূত্র ব্যবহার করে, যে আমরা উভয় পক্ষকে বর্গ করলে এখানে বর্গের একটা সূত্র বসবে, এখান থেকে তুমি করতে পারো। তো এখানে সূত্রে এইভাবে করা যায়। আর সহজ পদ্ধতি হচ্ছে আমরা যে কোনো অঙ্ক, এই ধরনের যে কোনো অঙ্ক আমরা যদি সহজভাবে করতে চাই, যদি একটা ত্রিকোণমিতিক অনুপাতের মান এখানে দেওয়া থাকে, আমরা সহজভাবে করতে পারবো। কিভাবে দেখো, আমাদের এখানে সেকের সূত্র জানতে হবে কোনটা, পিথাগোরাসের। সেক কার বিপরীত? সাইনের বিপরীত হচ্ছে কোসেক, ট্যানের বিপরীত হচ্ছে কট, আর কসের বিপরীত হচ্ছে সেক। তাহলে তোমার এইখানে কসের সূত্রটা কি? ভূমি ভাগ অতিভুজ। তাহলে কসের বিপরীতে কি আছে? সেক। তাহলে সেক হবে হচ্ছে অতিভুজ ভাগ ভূমি। তাহলে আমরা এখানে এই সেকের সূত্রটা বসাবো, অতিভুজ ভাগ ভূমি ইকুয়াল টু √7 বাই √5। তাহলে তুমি দেখো এখানে কিন্তু আমি অতিভুজের মান √7 পেলাম আর ভূমির মান কত পেলাম? √5। অর্থাৎ এই ত্রিভুজে একটা সমকোণী ত্রিভুজে আমাদের এই থেটা কোণের সাপেক্ষে আমাদের অতিভুজের মান হচ্ছে √7 এবং ভূমির মান হচ্ছে √5। তুমি এই ত্রিভুজ না আঁকালেও চলবে, তোমাকে জাস্ট এখানে বুঝতে হবে যে আমার সেকের সূত্রটা কি। সেকের সূত্র আমি বসালাম অতিভুজ বা ভূমি। এখন তুমি একটু চিন্তা করে দেখো, আমাদের এখানে অতিভুজ এবং ভূমি আছে, আমাকে এই যে ট্যানের মানটা বের করতে বলছে, আমি যদি ট্যানের মানটা বের করতে চাই তাহলে ট্যানের সূত্রটা কি? ট্যানের সূত্র হচ্ছে লম্ব বা ভূমি। এই যে এখানে একটা কথা আছে যে স্যার আমরা এটা ধরতে পারি না, সাইনের সূত্র, কসের সূত্র, সেকের সূত্র, কোসেকের সূত্র, এই যে যাবতীয় সূত্রগুলো আছে স্যার এই সূত্রগুলো কখন কোনটা কিভাবে হয় এটা আমরা ধরতে পারি না। তো এই সূত্রগুলো যদি ভালোভাবে শিখতে চাও তাহলে অবশ্যই আমার ত্রিকোণমিতির সূত্রের যে ভিডিওটা আছে অবশ্যই সেই ভিডিওটা তোমরা দেখবা। আর সেই ভিডিওটা দেখলে অবশ্যই সূত্র সম্পর্কে তোমাদের যে কঠিনতা, অর্থাৎ সূত্র সম্পর্কে যে তোমাদের ভয়টা আছে যে স্যার পারি না, সূত্রগুলো মনে থাকে না, তো ওই ভিডিওটা দেখলে অবশ্যই তোমরা সূত্রগুলো ভালোভাবে পারবে। তো এখানে আমরা ট্যানের যে মান বের করবো, দেখো আমরা ট্যানের মানটা যদি বের করি, ট্যানের সূত্র হচ্ছে লম্ব ভাগ ভূমি। তাহলে তুমি একটু লক্ষ্য করে দেখো তো, ওইখানে লম্বর মান লাগবে আর হচ্ছে ভূমির মান লাগবে। তোমার কি কি আছে? তোমার আছে হচ্ছে অতিভুজ আর ভূমি। তাহলে আমি যদি ট্যান বাই করতে চাই তাহলে আমাদের লম্ব দরকার। তো এখানে তো তোমার লম্ব নাই, তুমি কি করবা, তোমার লম্বর মানটা বের করতে হবে।
দেখো আমি লম্বটা বের করব, তাহলে আমাদের লম্ব সূত্রটা কি হবে? দেখো লম্ব ইকুয়াল টু রুট অতিভুজ স্কয়ার ইকুয়াল টু ভূমি স্কয়ার। আমি যে এই সূত্রটা লিখলাম এটা কিন্তু তোমার ক্লাস 8 থেকে তোমরা এটা করে আসতেছো। আমরা জানি পিথাগোরাসের সূত্র হচ্ছে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ইকুয়াল টু অতিভুজ স্কয়ার। তাহলে আমি যদি এখানে লম্বটা বের করি, অবশ্যই স্কয়ার উঠাই দিলে রুট হবে। আশা করি তোমরা এই সূত্রটা ধরতে পারছো। তুমি যখন এখানে ভূমি বের করবা তখন এখান থেকে লম্ব বাদ দিবা, আর যখন তুমি অতিভুজ বের করবা তখন লম্ব আর ভূমি যোগ করতে হয়। তো সবাই একটু লক্ষ্য করি, আমরা এখানে মানটা বসায় দেব। অতিভুজের মান দেখো কত, √7, √7 ব্র্যাকেট স্কয়ার মাইনাস ভূমি √5 ব্র্যাকেট স্কয়ার। তাহলে আমি যদি এখানে স্কয়ার করি, দেখো স্কয়ার আর রুট কাটে, এগুলো কাটে, তাহলে এখানে 7 মাইনাস 5 ইকুয়াল টু √2। তাহলে আমরা এই সমকোণী ত্রিভুজে, এই ত্রিভুজ আঁকাইতে হবে না, জাস্ট আমি তোমাকে বোঝানোর জন্য, এই সমকোণী ত্রিভুজের থেটা কোণের সাপেক্ষে আমাদের অতিভুজ হচ্ছে √7, ভূমি হচ্ছে √5 আর লম্ব হচ্ছে √2। এই যে আমরা মান পাইলাম তিনটা, এখন এই তিনটা মানের সাপেক্ষে তুমি যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করতে পারো। তুমি এই তিনটা কোণের মানের সাপেক্ষে যে কোনো ত্রিকোণমিতিকের অনুপাত এর মানটা কি করতে পারবো, বের করতে পারবো। যেমন আমাদের এখানে কিন্তু বলছে যে দেখো আমাদের এখানে বলছে tan এর মান বের করতে, তাহলে আমরা কিন্তু এখন অনায়াসে tan এর মানটা বের করতে পারবো। এই দেখো tan এর মান বের করতে পারবো, sin এর মান বের করতে পারবো, যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতের মান সহজে বের করতে পারবো। আমরা এই এখন লিখবো সুতরাং tan theta equal to tan এর সূত্র লম্ব বা ভূমি। তাহলে তুমি একটু চিন্তা করো, দেখো এখানে লম্ব কত, এই যে লম্ব হচ্ছে √2, এই লম্বটা কিন্তু তোমার ছিল না, এটা তুমি বের করছো। এই যে লম্ব হচ্ছে √2 আর এখানে ভূমি তো তোমার আগে থেকেই ছিল, এই যে √5। এইটা হচ্ছে তোমার অ্যান্সার। আশা করি এই অঙ্কটা বুঝতে পারছো। যদি এই অঙ্কটা বুঝতে পারো, এই অঙ্কের নিয়মে আরো অনেক অঙ্ক আছে, 4-5টা অঙ্ক আমি তোমাদের বাড়ির কাজ দিয়ে দেবো, অবশ্যই এই অঙ্কগুলো সমাধান করে আমাকে দেখানোর চেষ্টা করবা। তো এখানে দেখো অঙ্কটা আমি আবার একটু বোঝানোর চেষ্টা করি, তোমরা একটু লক্ষ্য করো। দেখো প্রথমে আমাদের আমি অঙ্কটা আবার একটু বোঝানোর চেষ্টা করি, সবাই একটু লক্ষ্য করো। আমাদের প্রথমে দেখো এইরকম একটা মান দিয়ে দিছে, cosec 90 degree minus theta equal to √7 by √5। তুমি লক্ষ্য রাখবা যে মানটা দেওয়া আছে সেটা দিয়ে অঙ্ক শুরু করতে হবে। তা আমি এখানে লিখলাম দেওয়া আছে, যেটা দেওয়া আছে এটা লিখছি। লেখার পরে এখানে দেখো cosec 90 degree minus theta আছে, কিন্তু cosec 90 degree minus theta থাকলে তোমাকে কি করতে হবে, এই যে cosec 90 degree minus theta থাকলে এখানে sec বসাইতে হবে। তাহলে আমি cosec 90 degree minus থিটার পরিবর্তে এখানে sec বসাইছি। এখন sec বসানোর পরে sec এর যে সূত্র আছে অতিভুজ বা ভূমি, এটা বসাই দিছি। তাহলে তোমার অতিভুজের মান √7 আর ভূমির মান হচ্ছে √5। তাহলে কিন্তু তোমার দুইটা মান আছে। আর একটা মান সেটা হচ্ছে লম্ব, এইটা তোমার কাছে ছিল না। লম্ব সূত্র তুমি বসাইছো, বসায় এখানে লম্বর মানটা বের করে নিছো। তুমি মনে রাখবা ত্রিকোণমিতির অঙ্ক করতে সমকোণী ত্রিভুজের তিনটা মানই প্রয়োজন, লম্ব, ভূমি, অতিভুজ। যদি একটা মান দুইটা মান দেওয়া থাকে আর একটা মান তোমাকে বের করে নিতে হবে। এইভাবে তুমি তিনটা মান যখন তুমি পাওয়া যাবা, এইখানে যখন তুমি তিনটা মানই পাওয়া যাবা, তখন যে কোনো ত্রিকোণমিতির অনুপাতের মান তুমি সহজে বের করতে পারবে, যেমন আমরা এখানে বের করছি। আশা করা যায় তোমরা অঙ্কটা বুঝতে পারছো। আর যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমি যে বাড়ির কাজগুলো দেব এই অঙ্কগুলো করে আমাকে দেখাবা। তো চলো এখানে আমরা বাড়ির কাজ নেই। এক নম্বর, sin 90 degree minus theta equal to √5 by √8 হলে sec theta সমান কত? দুই নম্বর, tan 90 degree minus theta equal to 1 by √5 হলে cos theta সমান কত? Cosec 90 degree minus theta equal to √8 by √3 হলে sin theta সমান কত?
এই যে আমি এখানে তিনটা প্রশ্ন লিখছি, তুমি যদি আমার অঙ্কটা বুঝতে পারো তাহলে এই তিনটা প্রশ্নের অ্যান্সার করতে পারবা। আর মনে রাখবা, ত্রিকোণমিতিতে তুমি যদি বুঝে বুঝে বেশি না 10 থেকে 15টা এইরকম প্রশ্ন করতে পারো, তাহলে যে কোনো সৃজনশীল প্রশ্নের ক নাম্বার প্রশ্ন তুমি খুব সহজেই পারবা। তো সবাই আমার সাথে ত্রিকোণমিতির কোর্সটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত করবা। আশা করি তোমরা সকলেই ত্রিকোণমিতির যে ভয় এবং দুর্বলতা এটা তোমরা কেটে উঠবে এবং এখান থেকে অবশ্য অবশ্যই তুমি দুইটা প্রশ্নের উত্তর করতে পারবা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।